সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল টেলিপাড়ার জনপ্রিয় অভিনেতা Ranojoy Bishnu. আর দেখা যাবে না তাকে ছোট পর্দায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tollywood ইন্ডাস্ট্রির অত্যন্ত পরিচিত মুখ ছোট পর্দার অনিকেত ওরফে Ranojoy Bishnu. এই মুহূর্তে যাকে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখতে পারছে দর্শকরা। ধারাবাহিক থেকে শুরু করে সিনেমা জগতেও নিজের পরিচিতি গড়েছেন রণজয়। এই মুহূর্তে ধারাবাহিকের পাশাপাশি পর্দায় আসন্ন রাস ছবিতেও শুটিং চলছে অভিনেতার। এমনকি গত বছর শ্যুট করা তার কিছু ছবিও আগামী দিনে মুক্তি পেতে চলেছে। সম্প্রতি কোনো এক সাক্ষাৎকারে নিজের পেশাগত জীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন সব কিছু নিয়েই অপকট Ranojoy Bishnu কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সে কথাও জানিয়েছেন। তবে সম্প্রতি তাকে নিয়ে একটা গুজব রটিয়ে গেছে, সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গিয়েছে এই অভিনেতা। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি সামনেই তার একটা ওয়েব সিরিজ আসবে, আর সেই ওয়েব সিরিজে তার চরিত্রটি মারা যাবে। একটা কুচক্রী মহল দাবি করছে যে বাস্তবে নাকি Ranojoy Bishnu মারা গিয়েছে। বন্ধুরা, বাস্তবে Ranojoy Bishnu সুস্থ রয়েছে, সামনেই তার একটা ওয়েব সিরিজ আসবে। সেই ওয়েব সিরিজে আমরা রণজয় বিষ্ণুর চরিত্রটি মারা যেতে দেখব। তোমাদের কার কার অনিকেত মানে রণজয় বিষ্ণুর কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ভালো লাগে বন্ধুরা? আর কে কে তোমরা তার ওয়েব সিরিজও ছবি পছন্দ করো কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।